কোরিয়ার এই মাটিতে চালকুমড়া গাছটা লাগিয়েছিলাম শুধু একটা ছোট্ট ইচ্ছে নিয়ে, নিজের দেশের গন্ধটা যেন একটু কাছে পাই। এখন দেখি গাছটা এমনভাবে বড় হয়েছে, পাশের করলা গাছটাকেও ঢেকে ফেলছে। কত লতা, কত পাতা একটা অন্যটার সাথে জড়িয়ে আছে, যেন পরদেশের বারান্দায়ও তৈরি হয়েছে ছোট্ট একটা বাংলাদেশ। প্রতিদিন সকালে দেখি নতুন ফুল ফুটছে, ছোট ছোট চাল কুমড়া ঝুলে আছে, করলার পাতাগুলোও কেমন সবুজ টাটকা। মনে হয় জীবনও ঠিক এই গাছগুলোর মতো, যত ঠান্ডা আসুক, যত সময় কঠিন হোক, একে অপরকে জড়িয়ে বাঁচতে হয়। সামনে শীত আসছে, হয়তো পাতাগুলো ঝরে যাবে, কিন্তু এই সবুজ দিনের স্মৃতি আর ওদের বেঁচে থাকার জেদটা আমার মনে চিরকাল থাকবে। পরদেশে থেকেও নিজের মাটির টান একটুও কমে না।